নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। আপনারা unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের আলোচনার বিষয় বৃহস্পতির রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির উপর কি প্রভাব দিতে চলেছে, পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। দেখুন, পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করছে এবং চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার এই সপ্তম গৃহে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করবেন। অর্থাৎ এই একটা বছর কি রেজাল্ট পাবে বৃশ্চিক রাশি? দেখুন, দেবগুরু বৃহস্পতির হাতে ডিপার্টমেন্টটা কী রয়েছে? ভাগ্য, আপনার সন্তান, স্ত্রীদের ক্ষেত্রে স্বামী সুখ, অর্থ, জ্ঞান, দয়া, আধ্যাত্মিকতা, এই সকল গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির হাতে কিন্তু রয়েছে। আর এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার সপ্তম গৃহে আপনার ক্ষেত্রে বিশেষভাবে লাভকারী হতে চলেছে। দেব যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার ধনাধিপতি এবং পঞ্চমেশ সপ্তম গৃহে অবস্থান করছে। প্রথম কথা হচ্ছে, যারা দীর্ঘদিন বিয়ের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার লাভ ম্যারেজ হোক অ্যারেঞ্জ ম্যারেজ হোক, লাভ ম্যারেজের দিকেও সমস্যা আসছিলো বা অ্যারেঞ্জ ম্যারেজের দিকে সমস্যা আসছিলো, গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু আগামী এক বছরে বৃশ্চিক রাশির নিশ্চিত রূপে কিন্তু হতে চলেছে। বারবার দেখাশোনা হচ্ছিলো কিন্তু বিয়ে হচ্ছিল না। এবার আপনাদের জীবনে ভালো সম্পর্ক আসবে এবং সম্বন্ধ আসবে এবং নিশ্চিত রূপে আপনাদের এবছর বিবাহ কিন্তু হতে কিন্তু চলেছে, লাভ অথবা অ্যারেঞ্জ। সপ্তমভাবে বৃহস্পতি আপনার বিজনেস ক্ষেত্রকে কিন্তু বৃদ্ধি করবে, বিজনেসের পরিধিকে আপনার কিন্তু বাড়াবে। যারা ব্যবসা করছেন, আপনি যদি গোল্ডের বিজনেস করেন, আপনি যদি গার্মেন্টসের বিজনেস করছেন বা আপনার চালের মিল রয়েছে বা আপনি এগ্রিকালচারের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি গ্রোসারি বিজনেস করছেন বা আপনি ফুড রিলেটেড কোনো দোকান আপনার রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু দিবে। কিন্তু আমি একটি কথা বলবো, পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কেয়ারফুল, সতর্কভাবে ব্যবসা করুন, কারণ শত্রু রাশিতে কিন্তু দেবগুরু প্রবেশ। কিছু ক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন, অতিরিক্ত বিশ্বাস করবেন না পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। কোনো জায়গা থেকে সমস্যা আসার সমা আসার সমস্যা কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ অবশ্যই সতর্কভাবে যে কোনো পদক্ষেপ নেবেন, চটজলদি কোনো কিছু ডিসিশান নেবেন না পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। অবশ্যই সতর্ক থাকুন যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন। এবং এর পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবন মোটের উপর দিয়ে, আমি বলবো মোটের উপর দিয়ে আগের থেকে অনেক শুভ যেতে চলেছে, যেহেতু আপনার ষষ্ঠভাবে ছিল সপ্তমভাবে অবস্থান করছে এবং আপনার পঞ্চমপতি, অর্থাৎ আপনাদের বৈবাহিক জীবনে ভালোবাসার জায়গাটা কিছুটা হলেও আগের থেকে অনেকটা বৃদ্ধি করবে। এবং যাদের ক্ষেত্রে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা আপনাদের কাটবে। এবং আপনাদের পাশাপাশি ডেলি ইনকামের জায়গা আপনাদের এই সময় বৃদ্ধি হতে কিন্তু চলেছে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম গৃহে এসে, এবং কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। এই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবকে দেখছে। দেখুন, একাদশ ভাব হচ্ছে আমাদের ডিজায়ার জায়গা, ইচ্ছা, যে কোনো কিছু ইচ্ছা পূরণ আমাদের হবে, ইনকাম আমাদের বাড়বে, অর্থাৎ বৃশ্চিক রাশি যত মানুষ রয়েছে আপনাদের ইনকামের জায়গা বাড়বে, ইনকামের সোর্সগুলো আপনাদের খুলে রাস্তা খুলে যাবে, আপনাদের লাভ আসবে। দীর্ঘদিন আটকে গিয়েছিল, পেন্ডিং হয়ে গিয়েছিলো এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। আর্থিক রূপ থেকে আপনারা এই সময় লাভ পাবেন বৃশ্চিক রাশি। এবং এই সময় আপনাদের প্রফিটের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, কারণ ধনপতি একাদশে, পঞ্চমপতি একাদশে, আপনাদের শেয়ার মার্কেট, গোল্ড, চাঁদি, ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় আপনাদের দেখা যাচ্ছে। এবং আপনাদের এই সময় জ্ঞান বৃদ্ধি হবে, জ্ঞানের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট বাড়বে। এবং যে কোনো ক্ষেত্রে আপনারা পদক্ষেপ নেবেন, আমি বলবো সেই জায়গাটা কিন্তু আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। কারণ বৃহস্পতি যে ভাবের উপর দৃষ্টি দেয় সেটা গঙ্গা জলের মতো পবিত্র হয়, অর্থাৎ আপনাদের একাদশভাবে দৃষ্টি, আপনাদের সাকসেসের রেটটা আপনাদের কিন্তু বাড়বে, সাকসেসের জায়গা আপনাদের বৃদ্ধি করবে। এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনারা মার্জনা করবেন যে এরপর যে আপনার এই বৃহস্পতি আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, সরাসরি সপ্তম দৃষ্টি রাশি। আপনাদের এই সময় নাম, যশ, খ্যাতি বৃদ্ধি করবে। আপনাদের এই সময় স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা আসবে, ঈশ্বরের প্রতি আপনাদের আস্থা, বিশ্বাস, ভক্তি আপনাদের আসবে। রাশিতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মধ্যে পবিত্র হয় এবং জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট লাভ কিন্তু দিবে। যারা দীর্ঘদিন স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, এই শরীর স্বাস্থ্যের পার্টটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের এই সময় বৃদ্ধি কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা কিন্তু মজবুত হতে চলেছে। ব্যবসার দ্বারা অর্থ আপনাদের আসবে। এবং আমি যদি বলি, যাদের প্রেমের জায়গাটা নিয়ে সমস্যা হচ্ছিল, লাভ লাইফের জায়গায় সমস্যা হচ্ছিল, সেই লাইফ লাইফের জায়গাটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। প্রেমের জায়গাটা যারা বিচ্ছেদ হয়ে যাচ্ছিল, প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত রূপে সফলতা আপনারা পাবেন। নতুন প্রেম এবং পুরাতন প্রেম আপনাদের এই সময় কামব্যাক করবে এবং এর পাশাপাশি আপনাদের খ্যাতি, যশ বৃদ্ধি করবে। থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনাদের এই সময় সাহস, পরাক্রম বৃদ্ধি করবে। যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, অথবা আপনারা এই সময় আপনাদের ট্রাভেল বাড়বে, স্মল ট্রাভেল, লং ট্রাভেল আপনাদের বাড়বে বৃশ্চিক রাশি। এবং এর সাথে সাথে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সাহস, যেটা হবে হবে দেখে নিব, এরকম মানসিকতা নিয়ে আপনারা এগিয়ে যাবেন। এবং এর সাথে থার্ড হাউসে দৃষ্টি তো আপনাদের এনার্জির জায়গাটা যথেষ্ট, আমি একটা কথা বলবো, যথেষ্ট আপনাদের বৃদ্ধি কিন্তু পেতে চলেছে। অর্থাৎ এই দেবগুরুর রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে। এই মহা ভবিষ্যৎবাণী, এই ছ ছয়টি মহা ভবিষ্যৎবাণী ধ্রুব সত্য হতে চলেছে। কি করবেন আপনারা? হনুমানজির উপাসনা অবশ্যই করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, পাশাপাশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন। জীবনে যে কোনো সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।